এবার ভারতেও চীনা pneumonia. Covid-কালে বেশি অ্যান্টিবায়োটিক খাওয়াতেই এই রোগ, কি বলছেন বিশেষজ্ঞরা? চীনের নয়া আতঙ্ক রহস্যময় pneumonia, লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। চীন থেকে তা ছড়িয়ে পড়ে আমেরিকা ও ইউরোপের কিছু দেশে। অবশেষে খোদ কলকাতায় হদিশ মিলল এই অজানা ভয়ের। সুদূর চীন থেকে যে এই রোগ সহজেই প্রবেশ করতে পারে তার কথা আগেই স্বাস্থ্যমন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছিল। অবশেষে কি বাঁশদ্রোণী এলাকায় খোঁজ মিলল এই ব্যাকটেরিয়ারই? মূলত শিশুরা আক্রান্ত হচ্ছে এই রহস্যময় pneumonia য়। রোগের মূল উপসর্গ শ্বাসকষ্ট ও শ্বাসযন্ত্রের সমস্যা। যদিও চীনা pneumonia এখনও পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য দেয়নি, তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এটি SARS-CoV-2, RSV, influenza এবং মাইক্রোপ্লাজমা pneumonia র মতো ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ। ইতিমধ্যে কলকাতার এক 10 বছরের বাচ্চার শরীরে পাওয়া গেছে এই Virus, যা নিয়ে প্রশ্ন উঠছে চিকিৎসক মহলে। পার্ক সার্কাসের ইনস্টিটিউট অফ চাইল্ড Health এ মেয়েটির চিকিৎসা চলছে। তবে বছর দশেকের এই মেয়েটির শরীরে যে মাইক্রোপ্লাজমা pneumonia ব্যাকটেরিয়ার খোঁজ মিলেছে, এই ব্যাকটেরিয়ায় অ্যাকিউট pneumonia র জন্য দায়ী। চিকিৎসকরা জানিয়েছিলেন মেয়েটি প্রচণ্ড শ্বাসকষ্টের সমস্যা ছিল, যেই কারণে তাকে অক্সিজেন সাপোর্টে রাখতে হয়। সেই সঙ্গে সর্দি ও শুকনো কাশি ও ধুম জ্বরের মতন উপসর্গও ছিল। চোখে ছিল সংক্রমণ। মেয়েটির থুতু লালার নমুনা পরীক্ষা করে জানা যায় মেয়েটি মাইক্রোপ্লাজমা pneumonia য় আক্রান্ত। তবে pneumonia র অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে ধীরে ধীরে মেয়েটি স্থিতিশীল হয়ে উঠছে। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.